ফাতেমা। বন্ধুরা, কেমন লুলা লুলা।
বাগে গেছে গা, বাগে গেছে গা, সমান সমান পইরা।
হ্যাঁ, এই যে সমান সমানই হয়েছে,
এটা তো পইরা গেছিল গা নিচে, এটা লেগে অবস্থা।
এটা লেগেই।
আমি আরেকজন
ওয়ালাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমি Rehana Howladar ভালো আছি। তো তোমাদের মাঝে নিয়ে আসলাম ডেলি ব্লগ। তো এখন হয়ে গেছে সন্ধ্যা, তো দিনের বেলা ভিডিওটা আমরা করতে পারি নাই, আর অনেক গরম, ঘামতাছি, দেখো অনেক গরম। তো আজকে তোমাদের জন্য সুন্দর একটা ভিডিও নিয়ে এসেছি। যদি তোমাদের এই ভিডিওটা থাম্বনেল দেখে তো অথচ বুঝে গেছো যে আজকে কি ভিডিও। তো আজকের ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে এই আপুর ভিডিওটা, তাহলে কমেন্ট করবা, আমরা এরকম আরও ভিডিও বানাবো তোমাদের জন্য। আর আমরা কি ভিডিও বানাবো এখন বলবো না, থাম্বনেল দেখে তো বুঝে গেছো। তো দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করতে থাকো, আর বন্ধুদের বান্ধবীদের আত্মীয় স্বজন সবার কাছে শেয়ার করে দিবা প্লিজ। তো আজকের ভিডিওটা কি তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা আমার ভিডিও দেখতে থাকো আর আমার পাশেই থাকো। তাহলে চলো দেরি কিসে। তোরা আজকে যে এটা খেলবো, তো একা তো আর খেলা যায় না, সাথে একজনকে নিতে হয়, তো দুজন খেললে বেশি মজা হয়। তা কাকে নিব তোমরাই দেখো, আসো কাকে নিয়ে খেলবো। মা এইমাত্র না ঘরে দেখলাম, ফাতেমা কই গেল গা, দেখছো? এই যে ওই আমার লগে সবসময় চিটিং করে, আমার লগে বাজি খেলতে চায় না, খাওয়ানোর বাজিটা খেলতে চায় না, কয় খাইতে পারুম না, এই যে আপনার লগে পারুম না, এটি কয় কয় মিথ্যা কথা কয়, বারিন্দাও নাই। ফাতেমা কই গেল গা, কই গেল? আয় এদিকে কি জিনিসপত্র, ওই যে দেখছো দেখছো, ওই যে পা দেওয়া যাইতেছে, পা দেওয়া। কি রে, এই পলাইলে কাম হইব না। আহো
আমি আপনার লগে বাজি খেলবো না, না আমি এই যে আপনার লগে বাজি খেলা পারি না, আমি এরা
আহো আহো আহো, তাড়াতাড়ি আহো। আহারে পারে না এরা যায়, খেলা খেলাই, আহো।
না খেলবো না আজকে, বাজি খেলবো না।
আরে আহো আহো, পলাইবা না, আহো তাড়াতাড়ি আহো, পলাইও না, আহো।
বাজিতে কি রাখছেন আজকে?
বাজিতে এই যে এই রাখছিল যে এতটি কাঁচামরিচ, খাওয়া মু এই তো বেশি, আবার
না এই যে
খাওয়া মু এই তো বেশি, আবার এই যে বাজিতে আবার কি রাখুম? আচ্ছা বাজিতে ঠান্ডা খাওয়া মনি, ঘুরতে লিয়া যাবনি, ঘুরতে যায় বিরিয়ানি খাওয়াইলি আমু।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ বন্ধুরা লাইক দেখাও, লাইক। আচ্ছা তাহলে আহো শুরু করি। দেখছো বন্ধুরা কোন পলানটা পলাইছে, আমার বাজি খেলবো না, ওখানে যাই কইছি বাইরে নিয়ে বিরিয়ানি খাওয়ামু, ওখানে রাজি হয়েছে।
বিরিয়ানি তো ঘুরতে যাবো,
ঘুরতে যায় বিরিয়ানি খাইবো, ঘুরতে যায় বিরিয়ানি।
শুধু বিরিয়ানি কি, ঘুরতে গেলে বিরিয়ানি খাইনি, আরো কিছু অনেক কিছু খাওয়া যায়।
আচ্ছা টাকাটা তুমি দিও।
বাজিতে জিতলে আমি তো আপনার লইয়া যাইবেন আপনি।
ওই যে তুমি ওখানে খাওয়ানটি লইছি, লিয়া হো নামায়।
দেখো কি কি আনছি আজকে। এই যে
আইসক্রিম, বার্গার, ঠান্ডা আছে লগে। আর এটা কি? এটা তো
পিৎজা আছে, বার্গার আছে, কেক আছে।
পিৎজা তো পেঁয়াজ দিয়ে থুয়া দিছে, এটা তো আর আগে খাইতাম না। এছাড়া কি
তারপরে কাঁচামরিচগুলো আছে, এই যে কাঁচামরিচ, এই যে কাঁচামরিচ, অনেকগুলা কাঁচামরিচ, এই যে।
কাঁচামরিচ আনছেন, এটি কেমনে খামো এতগুলি?
এমনি খামো। তারপর আছে কোক, কেক। যা, এটা কি করলো তুমি? বন্ধুরা দেখো, এই যে এখানে আছে কেক, তারপর আছে এই যে কোক, দুইজনের দুইটা আছে, পিৎজা, কেক আর কাঁচামরিচ, এই দুইজনের। তুমি রেডি?
তো কুলে লইয়া তো আমি আইরা যামু গা, এসে আমার ঘুরেও বন্ধ হয়ে যাব, মজা মজা খাওয়ানো বন্ধ হয়ে যাব গা।
লাস্টে আমগো কিরি মাপা বানায় হেলাইব, রেহানা পাত থেকে কিরি মাপা বানায় হেলাইব।
কি হলো? খান কি আপনি?
কি আমার খাওয়ান কম কম লাগে
কো এই যে আইসক্রিম দিয়ে দিছেন, তুমি আছে গা।
তো রেডি?
কেমনে খাম আমি জিতু?
নামো, তোমরা নামো, যাও নামো ফারানা।
এটা পরে ছিঁড়ে খাক।
আচ্ছা যা, তোরা দুজন এটা লিয়া যা, ল ল, আচ্ছা গেট লাগাই দি। হাই হাই কাম। আগে খাবো পিৎজা। বিসমিল্লাহ। কাঁচামরিচ খাইতে লগে।
খাওয়ানোর আগে চোখ মুখ চুলকে যাচ্ছে।
পিঁয়াজ আন্ডার বদলে পিঁয়াজ। হুম খাইতে না খাইতে পান খায়। উঠো। খাইতে পারবো না বন্ধুরা, দেখো মরিচটা একটু কম খাই। হ্যাঁ, নাকি?
শেষ।
কত বড় কামড় দিছে দেখো, কত বড়। মার কাছে যাও।
আপনি বুঝলাম না,
বাইরে ভাই
খাইতে বই নাই তো যুদ্ধ করতে বসে। কেমনে শেষ করলেন?
এত
আপনি দিবেন না, মুখে দিবেন।
একটু নিয়ে যা না গো। এমনি না, আদর করে না, আদর করে।
যুদ্ধ শুরু হয়েছে পাকিস্তান আর ভারত।
ছেড়ে না কি করে নিচে নামায় আর আর গাছে খাওয়ান দিলে সরাই লইব।
হুম হুম হুম।
তোমার বাইরে যাও, ঘোরা শেষ। ওই যে আন্ডা বাচ্চা বাইরে আমার জীবনে একটা বদনাম দিস না কিরিমা পা তো করে কিন্তু খাওয়ান দিছি লাস্ট। রাক্ষস দুইটা খাইতেছে, ওই দুইটা দেয় না। দেখো খাইতে না খাইতে লাঠিল তো। আল্লাহ আমি শেষ।
আমি তো ঘুরতে যাবো।
খাইয়াছে কত কোন হান্দা লাগছে নি।
না হালাই নাই।
কুলে পারবা নি।
বেশি।
ও আমার চিটিং করছে,
না, আমি কেমনে চিটিং করছি? আমি তো দিচ্ছি, আমি কই
চিটিং করছে না বন্ধুরা।
না।
আর অনেক তাড়াতাড়ি খাইয়া কি করুম,
আস্তে আস্তে খান। আমার আল্লাহ কন এই যে সবাই সামনে কই যাবেন, ঘুরতে লিয়া যাবেন
দেন একবার মানুষ গেলে
না? ওই না ফেরার দেশে আমি যাই না তো, ওই দেশে যাই কি করব?
ফিরিতে নিমু।
আজকের মতো দিচ্ছি আমি, তাহলে কই নিবেন ওইটা কই আলান খান কম খাইলেও তো আর জিতবেন না।
আল্লাহ টাকা পয়সা হয়ে গেল।
না না, ওই কথা চলবো না। জিতছি যাই তো অনেক কন শুক্রবার লিয়া যান। আপনারা কি কন? আজকে কি বার? আজকে তো ওইটাই জানি না, শুক্রবার কয়ে দিলাম।
মঙ্গলবার
খাইয়ালে একটু তাজা হয়েছি, এখন আল্লাহ কোন কইলিয়া যাবেন। জিতে গেছি গা, মনে করছিলাম আজকে আইয়া যাবো।
শুক্রবার আহো, যে এনে যেতে চাইবে হেনে নি।
আপনারা কোন কোন জায়গায় গেলে ভালো হইব, কোন জায়গায় গেলে বেশি টাকা খরচ হইব? হ্যাঁ
বন্ধুরা তোমরা কমেন্ট করবা যে এনে গেলে আমার কম টাকা খরচ হবো সেইখানে যাবো।
না না না, যেখানে সুন্দর, যেখানে গেলে একটু টাকা বেশি লাগবে, টাকা বেশি লাগবো যেখানে, যেখানে সৌন্দর্য আর কি বেশি, ওইখানে কমেন্ট কইরা যাবেন আপনারা।
শাশুড়ির পক্ষে না বোর পক্ষে? তোমরা আমার বন্ধু আপু ভাইয়ারা
না আমাকে সাপোর্ট করবো, আমাকে
আমাকে সাপোর্ট করবা, বেশি বেশি করে শেয়ার করবা, আর আমাকে সাপোর্ট করবা যাতে কম টাকা খরচ আমি আরো ঘুরে পারি।
আপনারা সাপোর্ট করে যাবেন যাতে ভালো জায়গায় যেতে পারি, বেশি টাকা যায়। হ্যাঁ কমেন্ট করে যাবেন।
টাকাটা কিনে আনছিলাম
এই আমার আর দিকে লেলন টাকা দিতে আছে, লেলন আমি হালাইছি, এই যে লন লন খান আড্ডি মরিচটি সব এই যে আগাদা খাইছি, গোড়াদা তো খাইতে পারি না জালের লেগা, এই যে সব কয়টাই এমনি খাইছি।
কি দেখামু, লাস্টে খাইলাম সব পুচ্ছা পাইচ্ছা।
দেখছেন আজকের মতো উইনার আমি। আর ঘুরতে যাবো ভালো জায়গায়, কমেন্ট করবেন কোন জায়গায় ঘুরতে যাওয়া যায় ভালো।
বন্ধুরা আমার লগে তো পারতো না, আর আমার টাকাটা বেঁচে যেত, কারণ এই যে আমার দুই পিচ্ছি দুইটা যদি আজকে এরকম না করতো তা ঠিকই আজকে ফাতেমা এরা যেত গা।
না
তুমি খাও কি কোনো দিকটা ফালাইছো?
না না, ক্যামেরা ঘুরে দেখতে পারেন, সমস্যা নেই, খাউন ফালাই নাই।
বন্ধুরা আসো একবার চেক করি ওরা কোনো হানে খাওয়ান ফালাইছিনি। ওর মাইয়া আর ফারহানা আর আয়রা দুজনে জ্বালাজালি করছে, আমি এমন করছি না, ওই টাইমে মনে হামলাইছে। চলো আমরা একটু চেক করি। কই দেখি না, কোনো আদা নাই, চেক করুন। এই যে ওই যে এমন প্লেট ভরে খাওয়ান নিছি, এরা এই লাগাই দিছে তুফান। এই যে কেক লিয়ে গেছে গা, ওই একটা নিচে আর একটা নিচে, আর কি মারামারি পারাপারি। এই বন্ধু ধরা পড়ছে, ধরা পড়ছে, বাই করো, বাই করো, কি তুই বাই করো না, নিমোনা বাইর করো না, ওই কোনা হালাইছে, ওই কোনা হালাইছে, বাই করো, বাই করো, চিপাতে বাই করো, চোর ধরা পড়ছে, দেখছো? আল্লাহ, পিজা পিজা পিজা, এই দেখছো পিজা, এই যে দেখো, দেখছো?
আমি কোনোদিন খাওয়ানি জিততে পারছি ওইটা কোন আমি খাইতে পারি না বেশি একটা।
আমার মনটার ভিতরে আগে আগান দিছে, আগান দিছে যে ওই একটা কিছু করছে, বুঝছো? এই যে দেখো পিজাটা ওই মাইয়া পোলাবে না আমার লগে যেমন করতেছে না, তা আমি ওরে যে ই করতেছি, থামানোর লেগে কথা কইতাছি, হেন্দা দেখো পিজাটারই করছে। যাও তুমিও, তুমি আরছো, আমি জিতছি।
না
বন্ধুরা এই যে দেখো এই যে পিজাটা, এই যে উল্টা তাই পিজাটা খাইলো না। আমি এমন এমন করতে করতে হ্যাঁ পিজাটা কি সুন্দর আমার কাছে হামলা হালাইছে।
আমি শুনেন, আমি বুদ্ধিটা আগে পাইনি, আপনি কইছেন যে কোনো জায়গায় বুঝাইছেন, তখনই আমি গুজালাইছি। কথাটা কিন্তু আইডিটা তো ভালোই গুজালাই।
পারছে না বন্ধুরা, কমেন্টে জানাইবা।
না বুঝছি।
এলো দুইজনকে ভাগ করে দিবি যা।
রাখো।
তো বন্ধুরা আজকে আমার ভিডিওটা কিরকম লেগেছে তো কমেন্টে জানাইবা। আর এরকম ভিডিও আরও দেখতে চাইলে, আর ভালো ভালো ভিডিও দেখতে চাইলে তাহলে সুন্দর করে কমেন্ট করবা, লাইক করবা, শেয়ার করে দিবা সারা পৃথিবীতে। আর এই যে এইরকম চ্যালেঞ্জের ভিডিও আরও দেখতে চাইলে, যেটা দিয়ে চ্যালেঞ্জ লাগায় দেখতে চাইলে আমাকে সুন্দর করে কমেন্ট করবা। তো আমরা সে ভিডিওটা করলাম, কীরকম লাগছে তোমার কাছে কমেন্টে জানাইবা। আর তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকের মতো এই পর্যন্ত কি। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, ভালো থাকো।
ভালো থাকো।